পুকুর সংস্কার এবং দখলমুক্ত করার দাবি এলাকাবাসীদের। এই দাবিতে মেদিনীপুর শহরের নান্নুচক থেকে মীরবাজার যাওয়ার রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলো এলাকাবাসীরা। মেদিনীপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের তালমাল বস্তি এলাকায় একটি পুকুরকে ঘিরেই এই বিতর্ক তৈরি হয়েছে। এলাকাবাসীদের অভিযোগ, এই পুকুরটি দীর্ঘদিন ধরে কোনো সংস্কার হয়নি, নিত্যদিন ফেলা হয় নোংরা আবর্জনা, ফলে এলাকায় ডেঙ্গুর উপদ্রব বেড়ে যায়। ইতিমধ্যেই এলাকার বারো বছরের একজন বালকের মৃত্যু পর্যন্ত হয়েছে। তার মধ্যেই পুকুর মালিক পুকুর ভরাট করে একে একে বাড়ি তৈরি করে যাচ্ছে বলে এলাকাবাসীদের অভিযোগ। এলাকাবাসীরা বারবার জেলাশাসক, মহকুমা শাসক, ভূমি দপ্তরের আধিকারিক, মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে সবার কাছে লিখিত আবেদন করেও কোনো সুরাহা না পাওয়ায় শুক্রবার বেলা তিনটে থেকে তারা আন্দোলনে নামতে বাধ্য হয়েছে। পূর্ত দপ্তরের মহানালা তৈরির জন্য ইতিমধ্যেই কেটে দেওয়া হয়েছে নান্নুচক এলাকার বটতলা থেকে কেরানীতলা যাওয়ার রাস্তা। ফলে ওই রাস্তা দীর্ঘদিন ধরেই সম্পূর্ণ বন্ধ। বাধ্য হয়ে মানুষ ঘুর পথ দিয়ে মিয়াবাজার হয়ে কেরানীতলা যাচ্ছিল। সেখানেও এই অবরোধের ফলে চরম সমস্যায় পড়েছে এলাকাবাসী। এলাকাবাসীদের দাবি, প্রশাসন যতক্ষণ না পর্যন্ত পুকুর সংস্কার করে ততক্ষণ পর্যন্ত তারা সেই আন্দোলন চালিয়ে যাবে। প্রায় দু ঘন্টা চলে এই অবরোধ। পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় এলাকাবাসী।
আজকে এখানে অবরোধটা কেন করেছে?
আজকে আমাদের পথ অবরোধ করতে বাধ্য হয়েছি, তার কারণ আমরা দীর্ঘদিন এই বস্তি এলাকায় বাস করছি। যখন আমার বয়স ষোলো সতেরো, তখন ওই পুকুরগুলো ব্যবহারযোগ্য, অতএব সেখানে মাছ চাষ হতো, মা বোনরা স্নান করতো, সবাই উপকৃত পেত। আজকে এমন পরিস্থিতি আনুসারিক আমরা দেখতে পাচ্ছি যে পুকুরগুলোকে ভিতর ভিতরে ভরাট করছে। সেই হিসেবে আমরা লিগেলভাবে এসডিও, বিডিও, কোতোয়ালি পৌরসভা চেয়ারম্যান, প্রত্যেক ডিপার্টমেন্টকে আমরা লিখিত জানিয়েছি। অতএব আমরা কিন্তু উপকৃত পাইনি এখন অবধি। দীর্ঘ আজ কয়েকদিন আগে চেয়ারম্যান সাহেবকে লিখিত জানিয়েছি, লিখিত করে মা বোনদের কাছে সই স্বাক্ষর করে প্রায় চারশো থেকে সাড়ে চারশো মানুষ সই করেছে। চেয়ারম্যান সাহেব বললেন আমরা প্রসেস আনুসারিক প্রসেস আনুসারিক আমরা এই ব্যাপারটা দেখছি, কিন্তু এইভাবে বলে বলে দিন কেটে যাচ্ছে, কোনো রকমের আমরা উপকৃত পাচ্ছি না। বাধ্য হয়ে আজকে আমরা এই পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। আমরা চাইছি আমরা আমরা চাইছি পুকুর পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা ব্যবহারযোগ্য, যেমন পুকুরটা ব্যবহারযোগ্য প্রথমে ছিল সেইভাবে যেমন পুকুরটা পরিষ্কার হয়। আর ওখানে একটা কনস্ট্রাকশন হচ্ছে ইট গাঁথনি করে সেই পুকুরের অংশের মধ্যে, পুকুরের বাইরে থাকলে আমরা কিছু বলতাম না, যেহেতু আজকে এটা করছে কালকে আরো একটা করবে, পরশু আরেকটা করবে, এই করে করে এই করে করে পুকুরটা আরো ক্লোজ হতে চলেছে, আরো ক্লোজ হয়ে যাবে। সুতরাং আমরা চাইছি যে এই পুকুরে যে ঘরটা হয়েছে সেটাও ভাঙা হোক, অতএব আর পুকুরটাও পরিষ্কার হোক।
বলছি, আপনি বলছেন আগুন যদি লেগে যায় বাই চান্স, সেক্ষেত্রে তো দরকার।
এবারে ধরে নেন একটা বস্তি এলাকা, আমাদের যদি কোনো রকমের কোনো রকমের যদি একটা আগুন লেগে যায় বাড়িতে, একটা আগুন লেগে যায় কোনো বাড়িতে, পাকা বাড়ি থাকতেই পারে, সেখানে সোফা থাকে, সেখানে কাঁথা থাকে, সেখানে বালিশ থাকে, ইত্যাদি নানা রকমের ব্যবহারযোগ্য থাকে, সেসবে আগুন লাগতেই পারে, অ্যাক্সিডেন্ট বলে আসতে পারে না, অ্যাক্সিডেন্ট যে কোনো মুহূর্তে হতে পারে। সেই সময় ফায়ার ব্রিগেড ঢোকাবার মতো আমাদের বস্তি এলাকায় পজিশন নেই। সেই জলটা যদি পুকুর পুকুরটা ব্যবহারযোগ্য থাকে, সেই জলটা আমাদের অনেক সময় প্রাণ বাঁচিয়ে দিবে, ঘর বাঁচিয়ে দিবে। আমরা চাই পুকুর সংস্থা হোক, পুকুর পরিষ্কার হোক, ঘর ভেঙে তছনছ করে যেমন পরিষ্কার করে দেওয়া হোক।
এই কত নাম্বার ওয়ার্ড?
চোদ্দ নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম সৈয়দ রাজেশ।
কাউন্সিলর কি বলছেন?
কাউন্সিলর কথা দিয়েছেন, কাউন্সিলর আমাদের সঙ্গে আছেন, কিন্তু ওনাদেরকে গত পরশু আমি ওনার সঙ্গে কথা বলেছি যে দেখুন আমরা কিন্তু পথ অবরোধ করতে বাধ্য থাকবো, বলে তাতে তাতে আমাকেও যদি ডাকিস আমরাও থাকবো, কারণ চেয়ারম্যান এটাকে নিয়ে খেলছে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ রাজেশ।
অবরোধ করেছেন কেন?
পুকুরটা পরিষ্কার করার জন্য, এটা অনেক দিনের পুকুর, পুরাতন পুকুর, বাড়ি করছে, আমরা সব জায়গায় গেছি কিন্তু হার মেনে পতাকা করছি, ঠিক আছে। আমার একটা বাচ্চাও মারা গেছে, মানে বারো বছরের বাচ্চা ডেঙ্গু কেটে ওই পুকুরের কারণে। একবার বলেছিলাম, তখন একটা পুকুর পরিষ্কার করছে, বাকি পুকুরগুলো পরিষ্কার করা হয়নি, কাটায়ও নি কেউ।
ছেলে কি আপনারই
হ্যাঁ, ছেলেটা আমারই, ঠিক আছে, মা ছেলে মারা গেছে, বারো বছর বয়স, মারা গেছে।
ছেলে না মেয়ে? কত বয়স?
তা ওই মহিলাটার সঙ্গে কেউ পারছে নি কো, মহিলার সঙ্গে সবাই মিলে আছে, না মিলে থাকলে একটা চেয়ারম্যান হয়ে অ্যাকশন নিতে পারেনি? কেমন চেয়ারম্যান?
আপনারা কি চাইছেন?
আমরা গেছিলাম তাদের কাছে সবার সামনে, তারা তো বলছে হ্যাঁ করবো করবো, করবে কবে করবে?
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি পুকুর পরিষ্কার করে ওই বিল্ডিং গুলো যতগুলো করেছে ওইগুলো ভাঙার জন্য, পুরো, হ্যাঁ পুরো পরিষ্কার, হ্যাঁ ব্যবহারের মতন করে দিত।
পুরো পুকুর পরিষ্কার ব্যবহারযোগ্য করে দিতে হবে। আগে ব্যবহার হতো।
হ্যাঁ, আগে চান করা হতো পুকুরে, সবাই চান করতো, এখন নোংরা আবর্জন ফেঁকে দিচ্ছে, কিন্তু ওর থেকে আমার বাচ্চাটা মারা গেছে, আরো যেন না ডেঙ্গু তৈরি হয় ওইখানে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আরজান খাতুন।
আপনার নাম?
সমস্যাটা হচ্ছে আমাদের এইখানে দুটো তিনটে পুকুর আছে, মূলত দুটো তিনটে পুকুরই একবারে ব্যবহারের অযোগ্য করে দিয়েছে। পুকুর মালিকরা ইচ্ছা করে নোংরা আবর্জনা ফেলে এবং তার আশেপাশে ঘর তৈরি করে নিজেরা ওই ঘরগুলোকে বিভিন্ন প্রমোটারকে দিয়ে দেওয়া হচ্ছে বা কন্ট্রাক্টরে দেওয়া হচ্ছে, সে টুকরা টুকরা করে বিক্রি করবে বলে দিয়ে ছোট ছোট ঘর ছোট ছোট ঘর করা হচ্ছে, যাতে পুকুরগুলো সে পুকুরের পাড়টাকে ভরাট করে করে নিজেও দখল করেছে এবং আরো ঘর বাড়ি করে কিছু কিছু বিক্রি করবার পরিকল্পনা। কিন্তু আমরা এলাকাবাসী বা সবাই মানুষ চাইছি পুকুরটা ব্যবহারযোগ্য হোক। ওই পুকুর থেকে মানুষ অনেকেই, আমরা অনেক ছেলে মেয়ে সাঁতার কেটে রাজ্য লেভেলেও সাঁতারু হিসাবে গেছি, তো সেই পুকুরগুলো আজ ব্যবহারের অযোগ্য হয়ে গেছে। এক দু নম্বর হচ্ছে এত দুর্গন্ধ, এত মশামাছির উৎপাত, যার থেকে আমাদের পাড়ায় ডেঙ্গু হয়েছে। ওই মেয়েটির একটি অসহায় মেয়ে যে আগে বলে গেলেন, ওই অসহায় মেয়ের বারো বছরের ছেলে একটি ডেঙ্গু হওয়ার কারণেই গত বছর মারা গেছে। তখন পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব অনেকে এসেছিলেন, বললেন পুকুর সাফা হবে, কিন্তু পুকুর নামমাত্র ওই হদগুলো তুলে দিয়ে আবার যেই রকমকে সেই রকম হয়ে গেছে। এখন কি করছে, পুকুর পাড়ে উনি ভরাট করে পুকুর মালিক বিভিন্ন কন্ট্রাক্টরকে দিয়ে ভরাট করে ঘর করছে। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। এক দু নম্বর, ওই পুকুরটা যাতে আবার পুকুরের মতো যাতে মানুষ ব্যবহার করতে পারে। ওই পুকুরের পাড়ে নচেত যা হিসাবে এলাকাবাসী খেপেছে, যদি গভর্নমেন্ট বা প্রশাসন স্টেপ না নেয় আগামী দিনে তখন এলাকাবাসী গরিব মানুষরা যদি পুকুর পাড় দখল করে নেয়, তার জন্য কিন্তু প্রশাসন এই এলাকাবাসীকে দায়ী করতে পারবে না, এর জন্য কিন্তু প্রশাসনই দায়ী হবে। কারণ এলাকাবাসী গরিব মানুষ, তারা ওই পুকুরটাই ব্যবহার করে, বাসন মাজে, গা ধোয়, সমস্ত কিছু কাজ করে, তারা এখন কিছু করতে পারছে না। তো আমরা চাই পুকুরটা পরিষ্কার করুক এবং চেয়ারম্যান এর পদক্ষেপ নিয়ে পুকুরটা যাতে যে সকল ছোট ছোট এমন কিছু বিল্ডিং হয়নি, ছোট ছোট বাড়ি করে ওগুলো বিক্রি করবার পরিকল্পনা, তো ওইগুলো যাতে ভেঙে দিয়ে আবার পুকুর করে দেওয়া হয়, তারই আমরা চাই এইটাই পুকুর করুক। ওই পুকুরে আপনি এই কিছুদিন আগে পৌরসভার লোক পরিষ্কার করতে এসেছিল, পরিষ্কার করতে এসে ওর জীবাণু লেগে ওই পৌরসভার কর্মী মারা গেছে পর্যন্ত। কিছুদিন আগে আপনাদের সাংবাদিকরাই দেখিয়েছিলেন, ওই আপনার পাথর কুমকুমির দিক থেকে দুটি লেবার এসেছিল, একজন লেবার মারা গেছে, ওর এত জীবাণু জার্ম পায়ে লেগে হ্যাঁ মারা গেছে। তাহলে সেই রকম পুকুর যদি এলাকায় থাকে, এলাকার মানুষ কি অসহায় অবস্থায় আছে, এটা প্রশাসনের আমরা নজর কাড়াতে চাই যে প্রশাসন দেখুক। এবং ডিএম এসপি এরা সবাইকেই দরখাস্ত করেছে যাতে অ্যাকশন নেয়। এবং আমি মা মাটি মানুষের সরকারের কাছে আবেদন, যতগুলি পুকুর আছে সমস্তগুলি সংস্কার করা হোক। বড় বড় পুকুর আছে এবং ওই পুকুরগুলি যাতে বড় বড় পাঁচিল দেওয়া হয়ে যাচ্ছে, দেওয়ার পরে পাঁচিলকে ভেঙে দেওয়া হোক। পুকুরে কেন পাঁচিল দেবে, পুকুর খোলা থাকবে, কিন্তু সেই পুকুরের পাঁচিলগুলি ভেঙে ফেলা হোক। আমরা এটাই চাই, পুকুরটাকে ব্যবহারযোগ্য করে তুলুন। আমার নাম শেখ বাহারুদ্দিন।